গল্প করছিলাম। By the way, congratulations for your new life.
ধইরা পিটাবো কিন্তু একদম। একদম
13ই মে শরিফুল রাজকে বিয়ে করেছেন, মানে উইকিপিডিয়া থেকে জানতে পেরেছি।
উইকিপিডিয়া থেকে, কিন্তু আবার গোপনে।
এটার কি উত্তর আসলে বুবলি আজকে তার দর্শকদেরকে দেবে?
আচ্ছা, এটার উত্তর দেওয়ার আগে বলতে চাই যে যে বা যারা এই উইকিপিডিয়া ইন্টারনেটে এই তথ্যগুলো এডিট করেছে তাদেরকে মিনিমাম কয়েক ঘন্টা পিটানো উচিত। মানে সিরিয়াসলি, যখন চেঞ্জ করছিল ইনফরমেশন গুলো ওই অবস্থায় ধরে পিটানো উচিত। কারণ মানে এত ক্রিয়েটিভিটি এবং এই বোকামিগুলো যে আছে, যে গোপনে করেছে, আবার নাকি আমরা ইন্টারনেটে উইকিপিডিয়াতে সবার আগে দিয়ে দিয়েছি। হয় কি, মানুষের মধ্যে যখন এ ধরনের নোংরামি বা এ ধরনের হিংসাত্মক মনোভাব কাজ করে, তখন তারা এরকম নোংরা নিউজ, ভুয়া মিথ্যা নিউজগুলো আসলে ছড়ায়। তো আমার মনে হয় যে এগুলো যারা বোঝার তারা খুব ভালোই বোঝে। কিন্তু আমরা পরে আবার হাসাহাসি করছিলাম আমাদের টিমে, আমরা যখন শুটিং এ ছিলাম তো অনেকে বলছিল আপু দেখেন মানে কত রকম হাস্যকর হতে পারে এসব নিউজ। তো বলছিল যে করলো তো করলো, চেঞ্জ মানে একটু অন্যরকম ইন্টারন্যাশনালি কাউকে দিত যে চেঞ্জ করে,
ইন্টারন্যাশনালি কাকে চাইতেন তাহলে?
বারাক ওবামা দিতে পারতো, বা আছে না, যেহেতু ফান করছে সবাই এটা নিয়ে। সেটা আসলে আমার মনে হয় যে অষ্টম আশ্চর্য একটা ব্যাপার, এটা নিয়ে কথা বলতেও খুব উইয়ার্ড লাগে।
যাক, আলহামদুলিল্লাহ যে বুবলি আমাদের সামনে জীবন্ত বসে আছেন, তাকে জীবন্ত অনেকদিন পর আমি দেখলাম, কারণ দেয়ালের দেশে পুরো 80% মনে হয় লাশ হয়ে তাকে অ্যাক্টিং করতে হয়েছে।
একদমই very true, very true.
ওকে, আমি দর্শকের সাথে একটু কথা বলে এসে আমাদের আড্ডা শুরু করছি।
Please,
সবাইকে welcome করছি রাঁধুনি রেডিমিক্স রান্না কোনো ব্যাপারই না সিজন 3-তে। সঙ্গে রয়েছে মৌসুমী মোহন, আমার সঙ্গে যিনি আছেন ওই যে একটু আগে বলছিলেন দেয়ালের দেশে ছিলেন, এখন তিনি রাঁধুনির দেশে রয়েছেন। আর 7 নম্বর ফ্লোর থেকে এখন চলে এসেছেন রাঁধুনি রেডিমিক্সের ফ্লোরে, এবং তার প্রতি আমাদের ভীষণ টান একদম শুরু থেকে, কারণ তিনি আমাদের সোনা বুবলি। আমাদের সঙ্গে রয়েছেন চিত্রনায়িকা শবনম বুবলি।
thank you.
আড্ডা দিতে দিতে আমাদের আসলে অনেক মানে আড্ডা জমে অনেক ক্ষীর হয়ে যায় বাই the way. আর আমাদের জন্মদিন তো একই মাসে, নভেম্বরে, সো আমরা বোধহয় একটু মানে একটু বোকা কিসিমের মানুষ হই নাকি, বারবার ভুল করি, কিন্তু নিজেদের নামে ভুয়া নিউজ হলে সেটা আমরা সহ্য করি।
হ্যাঁ, বোকা, ইমোশনাল, এটাই। হ্যাঁ, কারণ কিছু করার নেই। ওই যে আমরা যারা মিডিয়া রিলেটেড কাজ করি না, আমাদের সবাইকে নিয়ে হয় কি, অনেকের হয়তো অনেক ফ্যান্টাসি কাজ করে, তো অনেক ভুয়া নিউজ হবে, হচ্ছে, তো সবকিছু নিয়ে তো আমরা আসলে প্রোটেক্ট করতেও পারবো না, সারাক্ষণ এগুলো নিয়ে প্রমাণ করাও পসিবল না। বাট তারপর আমরা যারা সচেতন মানুষ আছি সোশ্যালি, তাদেরও একটু আমার মনে হয় যে কোন নিউজগুলো সত্য বা মিথ্যা এটা আসলে বোঝা উচিত।
যেহেতু বলছিলেন যে আমার সংসার বাচ্চা সব আছে, তার মানে আমরা কিন্তু উইকিপিডিয়াতে গিয়ে এখন লিখতে পারি যে স্পাউস বা হাজবেন্ড শাকিব খান, রাইট?
রাইট, এটা তো আমার মনে হয় এটাই তো ছিল, এটা চেঞ্জ করলো কে? ওই লোকটা বা ওই মানুষের গ্রুপটাকে ধরে আমার এই জন্য বললাম যে যেহেতু এখন আমি পুরো জঙ্গলি মুডে আছি,
আমি এরপরেই যেতাম যে লোকজন কেন জঙ্গলি বলছে।
2-3 ঘন্টা পিটাবো আগে, তারপর কথা। খুব ভালো লাগে।
সামনে কি আপনি ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড পাচ্ছেন? কারণ একেবারে ফ্ল্যাশব্যাক করে তারপরে দেশে এসেছেন এবং কৌশিক গাঙ্গুলির সাথে।
একদমই তাই। আমার তো কলকাতার প্রথম সিনেমা ফ্ল্যাশব্যাক, যেটি সামনেই রিলিজ পাবে, এবং সেখানে এই সিনেমাটির সাথে যুক্ত হওয়ার প্রধান এবং অন্যতম কারণই ছিল কৌশিক গাঙ্গুলি স্যার। কারণ যখন আমাকে স্ক্রিপ্টটা পাঠানো হয়, এই সিনেমার ডিরেক্টর হচ্ছে আমাদের রাশেদ রাহা, তো যখন প্রজেক্ট প্ল্যানিং পাঠালেন আমাকে এবং বললেন যে আপু এখানে আমাদের সবার পছন্দের কৌশিক গাঙ্গুলি স্যার আছেন, সো আমার কাছে মানে বিশ্বাস করো মো, তখন আমার কাছে মনে হয়েছে যে আসলে এটা আমার অভিনয় জীবনের অনেক বড় একটা অ্যাচিভমেন্ট হবে যদি আমি প্রজেক্টটা করতে পারি, এবং তারা যে আমাকে ভেবেছে এখানে।
তখন না করার কিন্তু আর সুযোগ নেই।
কারণ কৌশিক গাঙ্গুলি স্যার হচ্ছেন, উনি যেমন খুব গুণী একজন নির্মাতা, তার পাশাপাশি খুব ভালো একজন অভিনয় শিল্পী। তো সেখান থেকে ওনার সাথে স্ক্রিন শেয়ার করে এবং আমাদের এখানে যে কেমিস্ট্রি, সেটা যখন রিলিজ পাবে ফ্ল্যাশব্যাক সিনেমা, তখন দর্শকরা দেখবে।
হ্যাঁ,
তো দে are very professional এবং কৌশিক গাঙ্গুলি স্যার এত হেল্প করেছে, মানে আমি প্রথমবার ওখানে কাজ করেছি এবং তারা খুব আসলে আপডেটেড, বাংলাদেশে আমাদের কি হচ্ছে, কোন কাজটা কেমন হচ্ছে খুব জানে তারা, এবং খুব মানে ইন্টারেস্টেড যে আসলে এখন আমাদের ইন্ডাস্ট্রিতে কেমন কাজ হচ্ছে।
এবার আমি একটা অন্য সেগমেন্টে যাব, যে সেগমেন্টের নাম হচ্ছে ব্যাপার নাকি ব্যাপার না মোমেন্ট। সো ব্যাপার নাকি ব্যাপার না মোমেন্ট, এখানে আমি যে প্রশ্নগুলো করব বলতে হবে যে এই বিষয়গুলো আপনার জীবনে কোনো ব্যাপার নাকি ব্যাপার না।
ওকে,
ওকে, বীর এমন কিছু চাইলো যেটা আপনার পক্ষে দেয়া এই মুহূর্তে সম্ভব না বা দেয়াটা ঠিক হবে না, সেক্ষেত্রে এমন পরিস্থিতিতে ছেলেকে সামলানো আপনার জন্য কোনো ব্যাপার নাকি ব্যাপার না?
অবশ্যই ব্যাপার, কারণ বীর কোনো কিছু চাইলেই যে আমি সেটা এফোর্ড করতে পারবো সেটা তো আসলে সম্ভব না, কারণ আমাকেও তো আমার লাইফটা আমাদের স্ট্রাগলের মধ্য দিয়ে যেতে হচ্ছে।
হ্যাঁ,
তো সেক্ষেত্রে আমি কখনোই চাই না যে আমার সন্তান যে কোনো কিছুই চাইতে পারবে আমার কাছে, তাকে সেই লিমিটেশনসটা বুঝতে হবে। এবং তার যদি একটা দুটো তিনটা টয়েস থাকে, তারপরেও সে আমাকে বলছে মামি আমি ওইটা নিব, তো ও বললেই যে আমি দিয়ে দিচ্ছি, এই জিনিসটা আমি ওকে অভ্যাস করাতে চাই না, একদমই
খুবই গুড, হ্যাঁ এটা খুব ভালো, গুড হ্যাবিট। পরের প্রশ্নে চলে যাব। মোবাইল ফোন ছাড়া পুরো দিন কাটানো শবনম বুবলির জন্য ব্যাপার নাকি ব্যাপার না?
একদমই ব্যাপার না। আমি একদমই সেরকম না, because আমাকে শুটিংয়ে যখন আমি থাকি মৌ, তখন আমাকে অনেকেই পায় না শুটিংয়ে, কারণ আমি শুটিংয়ে থাকলে আমি একদম ফোনের কাছে থাকি না। হয়তোবা আমি জানি যে আমার বাসায় ফোন দিতে হবে বা বীরের খবর নিতে হবে, সেই জায়গাটা তো আমি সেটা জানি, কিন্তু তার বাইরে আমার মোবাইল নিয়ে আমার কাছে আমি সবসময় আরো বলি যে মোবাইলটা কে তৈরি করলো বা সোশ্যাল মিডিয়াটা না থাকলে অনেক ভালো হতো। সো এটা আমার কাছে কোনো ব্যাপার না।
এক্স্যাক্টলি। আমি পরের প্রশ্নে চলে যাব। ছুটির দিনে বাসায় রাত 12টায় হুট করে অতিথি চলে এলো, মানে আপনার খুব কাছের কেউ অথবা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ, এই গেস্টকে এখন আপ্যায়ন করা নিজে রান্না করে আপনার কাছে কোনো ব্যাপার নাকি ব্যাপার না?
ব্যাপার অবশ্যই, কারণ 12টার দিকে তো কেউ প্রথমত আসবেই না, কারণ সবাই জানে আমি যখন বাসায় থাকি শুটিং বাইরে, তখন খুব আর্লি ঘুমিয়ে যাই, সো ডোরই ওপেন হবে না।
হ্যাঁ, হুম, হ্যাঁ, আমরা এবার রান্নাঘরে চলে যাব। আমি খুবই সরি, বাট আমি কথা দিচ্ছি যে আজকে আমি হচ্ছে অবশ্যই
সো মানে তারপরেও যে একটা মিষ্টি, কি ব্যাপার, এটা কি?
কি চকলেট
তার আগে আমি আমার অডিয়েন্সকে দেখাই, no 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 no, আমার প্রিয় দর্শক যারা আছে এখানে, এই যে দেখেন চকলেটের ভিতর চিকেন কোরমা লিখে রাখছে, মানে এটা কি আমাকে রান্না করতে হবে মো?
খুবই এক্স্যাক্টলি
এটা কোনো কথা?
এটাই কথা, এবং এটা কত চমৎকার একটা ব্যাপার যে চকলেটের মাঝে কোরমা লুকিয়ে আছে।
ওকে, বাট যেহেতু রাঁধুনি মানে রেডিমিক্স আছে, সো রান্না কোনো ব্যাপারই না।
হ্যাঁ একদমই তাই। আর মানে চিকেন রান্না করা খুবই ইজি, আগেরবার কিন্তু বিফ রান্না করতে হয়েছিল। তবে আমি কথা দিচ্ছি, আমি আজকে একটা রেসিপি করে রেখেছি, আমি এখন সেটা নাম বলছি না, বাট হ্যাঁ
বাট সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে কি, আমাদের এই কিচেনটা এত সুন্দর ওপেন, এত নাইস এবং এত নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন, আমার এটা পার্সোনালি খুব পছন্দ।
ও that's great, তাহলে আমরা রান্না শুরু করতে পারি।
সো আমরা এখন হ্যাঁ ওকে, আমরা শুরু করে দিই না বিসমিল্লাহ করে।
আমি একটু ওইটা রেখে আসছি, আমি প্যানটা নিয়ে আসছি।
হুম হুম হুম
ওকে, আমি পাত্রটা নিয়ে আসি।
হুম হুম এটাতে আমরা বসাবো। আমরা তার আগে চিকেনটা একটু ম্যারিনেট করে নেব।
হ্যাঁ শিওর। এবং আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি এখানে কিন্তু 1 কেজি পরিমাণ মানে চিকেন আছে এক্স্যাক্টলি।
এই নিজে রান্নাঘর তো আমি এখন চিকেন আছে, রাইট, ভেরি নাইস, দেখেই বোঝা যাচ্ছে। আমরা এখন সবকিছু
এবং এটার জন্য কিন্তু মানে রাঁধুনি রেডিমিক্সের যেই কোরমা মশলা, এটার পরিমাণ হচ্ছে 30 গ্রাম 1 কেজির জন্য।
হুম হুম ওয়াও নাইস। বাদাম বাটা আছে, পুরোটা বাদাম আমরা দিয়ে দিচ্ছি,
হ্যাঁ বাদাম বাটা কিন্তু 15 পিস বাদাম বেটে নেওয়া হয়েছে।
রাইট। হুম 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 আমি এটা পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি।
এই যে পেঁয়াজ বাটা, এটা 3 টেবিল চামচ পরিমাণ।
1 2 3,
3, এটা হচ্ছে হাফ কাপ টক দই।
টক দইটা আমরা হাফ কাপ দিয়ে দিচ্ছি।
কিশমিশ কিন্তু এখানে যেটা মানে পেস্ট করা আছে, এটা হচ্ছে 1 কাপের 3 ভাগের 1 ভাগ
হুম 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 আচ্ছা, এখানে একটু পরিমাণ মতো লবণ দিয়ে দিই।
লবণ। আর অবশ্যই রাঁধুনি ঘি অ্যাড করতে হবে 1 টেবিল চামচ।
হুম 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 হুম।